ভাইয়া আমনে, ভাইয়া আমনে কত নাইছেন ভাইয়া? আপনারা কালকে তো বাকি চলে গেলেন।
একজন ইমার্জেন্সি আর্জি জানাইছিল, ওইটা পালন করতে গেছিলাম।
আমরা কালকেই পালন করতে হইলে ভাইয়া। আর মামারও তো আমি বাসাইতে কইছিলাম, মামারও তো বহুত আগে ধরে আপনার কথা বলে রেখেছি। মামা কত উৎসাহ নিয়ে আমাকে বাসাতে আইসে, আপনার লগে দেওয়া হইব। আপনি আগেই ভাই বাকি চলে গেছেন।
মামা তো এখন নাই না?
না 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 না, মামা নাই, মামা কালকে তাই আসছিল থাকার লাই। মামা মাত্র খাইতে বইছে তখন অফিস তুন ফোন, বাইরে গেছি মিশনে, মিশনে যে তিন চার হতা আলাইছে। কি একটা অবস্থা ভাইয়া কোন।
সর,
কি ভাইয়া?
এই আইটেমটা কেডা আমার বিছনায় হয়ে রইছে?
আস্তে আস্তে আস্তে, এত উড়ে গেলে কিন্তু কিলাকিলি শুরু করে দিব ভাইয়া। আস্তে আস্তে।
কেডা এটা?
আপনাদের তো আমি ওকে ভাইয়ের কথা কইছি না, অ্যাব্রোড ভাই, ওই যে অস্ত্র মস্ত্র সালাম দেয় যে অ্যাব্রোড ভাই ডাইনাত, হাতে জামাইকে অস্ত্র ব্যবসা করে ভাইয়া।
হ্যাঁ,
বাংলাদেশে এসে ঘুরতো, এয়ারপোর্ট নামিয়ে আরে কল দিছে, আমি হাতার রিসিভ করে কোথায় দিছে।
এই এইসব ডাইনাত রে কেমনে বামাত বানাইতে হয় ওইটা আমি জানি।
আরে ভাইয়া রে,
উঠা এটা রে।
ভাইয়া রে, এত ঘুমাতে উঠলে আপনার ঠ্যাং ভাঙিয়ে দিব ভাই। আপনি তারা চিনেন? হ্যাঁ, আপনি কি মনে করছেন আপনি কি হ্যাডম? আর আপনার উপর কোনো হ্যাডম নাই? বোঝেন না আপনি এত কি?
কে এটা?
আচ্ছা আমি উড়ে ভাইয়া, দাঁড়ান, আমার বাইরের লোক আপনি ছিলেন না, দাঁড়ান। ড্রগবা ভাই দেখছেন ভাইয়া, ঘুমের ভিতরে মশা খেয়ে লেছে ভাইয়া। আই ডাকতে পারতাম না ভাই, আরে কোনো কইেন না।
আরে বেটা উঠা, সারা রাত ঘুমাইতে পারি নাই, আরজি হই না বাড়াইছি, এখন ঘুমামু। উঠা উঠা, ডাক দে।
আরে হেতে উঠেছে গেলে কি ড্রাইভারকে আপনি লইবেন না আমি লইম ভাইয়া?
ওইটা বুঝি না, ওরে উঠা।
ড্রগবা ভাইয়া, ভাই হাতে মানুষ না, আমি হাইতাম না ভাইয়া, আমি হাইতাম না ভাইয়া। আমি বিয়া শাদি করি না, অনেক বয়স হয়ে গেছে আর ভাইয়া, আমি হাইতাম না। আপনি উড়ান ভাইয়া।
ইয়ে কাবিলা, তুমি কাজ করো না, তুমি পায়ে ধরে ডাকো, তাহলে ঝামেলা হবে না।
তো তুই উড়া, আরে খারা খারা ফরমাস দে স্যার। আর আরেকজন জমিদার মতো বইবে ফরমাস দেয়।
উঠা।
ড্রগবা ভাইয়া, ড্রগবা ভাইয়া, ভাইয়া গুড মর্নিং ভাইয়া। আপনি তো হতে আমরা ডিস্টার্ব করতে চাই না। ওই আমার ওকে ভাই আছে ভাইয়া, ভাষা ভাই বুঝেন, হ্যাঁ তো না বলতে কাশিমপুরের ডন, আর আপনি হচ্ছেন ইন্টারন্যাশনাল ডন, এটা তো আমরা জানি ভাইয়া। হ্যাঁ তার একখানা হাই কই দেন না ভাইয়া, হ্যাঁ তা আপনার লগে পরিচিত হইতে চায়। আর ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ভাই থাক, সেতিয়েন না ভাইয়া, থাক সেতিয়েন না ভাইয়া, কাটতেছে সমানে জিততে। ভাইয়া ভাইয়া সরি ভাইয়া, সরি আমি ভুলে গেছে ভাইয়া, আপনার আমি ঘুমের থেকে উঠেছি ভাইয়া। আপনি যেমনি চেতি রয়েছেন ভাইয়া, আমার নিজেরই তো ডর লাগতেছে ভাইয়া। ভাইয়া প্লিজ ভাইয়া আপনি একখানা ঠান্ডা হন, বি কুল ভাইয়া, বি কুল। আপনি খালি ঘুরি হেতার একখানা হ্যালো কই দেন, তারপর আপনি আমার হতে যান, হাতে চলে যাবো ভাইয়া, আপনি ডিস্টার্ব করতেন আপনারে। হ্যাঁ ভাইয়া আপনি একখানা ঘুরি একখানা হ্যালো কই দেন ভাইয়া। ইসি রে কি সেতারা সেতের রে, আপনি একখানা অমানুষ মেয়ে, আপনি কাঁচা কুমতন হলে এগারো জায়গায় দিচ্ছেন ভাইয়া একটু।
ভাইয়া ও একটু খাতরা টাইপের প্রাণী আর কি, মানে ওর আসল অস্ত্র হচ্ছে ওর দাঁত, দাঁতে বিষ আছে। বিজনেস পারপাসে মহাবন আমাজনে ঘুরতে গেছিল, একটা বাঘ এসে খুব ডিস্টার্ব করতেছিল, বাঘটার পায়ে দিছে কামড়, বাঘটা বিষের ছোবলেই মারা গেছে।
এই kabila, মালটারে তুই সরাবি নাকি আমি হাত লাগামো?
হের মিয়া, আরে ভাই হাতে তো বাংলা বুঝে ভাইয়া, আমরা হাতের সামনে হাতের এখন মাল কেন অন কি আল্লাহ বুঝে না কইতে পারতাম না।
Ela mamango. Ela wastektena la vrostektena ela Bangladesh stektena fru. Ela wasar nemestala. Ela pashastela wala gangster of the Bangladesh ta. Ala killed him. Yela stektena shout asto. Hey! Wala see him afro. Wala stektena free master. Ala shoot him. AK-47, ela shotgun, ela pipe gun, ela stay machine asto. Fanto Bangladesh. Ala kill him, ala beat him. What's take afro? Okay. Ela come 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 first ala Bangladesh ta. Ala wala missile style Africa.
এই কি কইলো, এটা বাংলা কি হয় kabila? Bangla কইরা দে।
ভাইয়া হাতে কইছি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাইয়া আপনার হাতে আর সময় নাই ভাইয়া।
হ্যাঁ,
মানে ভাইয়া সে আসলে ওই তার জামাইকান কার্টেলকে সরাসরি ফোন দিছে ভাইয়া, দিয়ে বলছে বাংলাদেশে যারা আছে তাদেরকে যাতে pipe gun, AK-47, machine gun সহ একটা ট্রাক ভরে পাঠায়, বাসা ঘেরাও দিবে। ঘেরাও দেওয়ার পর সে অর্ডার দেওয়ার সাথে সাথেই
আপনাকে ভরে দেওয়া হবে।
মেশিন আসার আগে ওনার দাঁতে যে পরিমাণ বিষ, একবার কামড় দিলে।
7 সেকেন্ডের মধ্যেই আপনার পায়ের থেকে মাথায় বিষ চলে যাবে।
ওই হাবু কই? ওই হাবু, ওই হাবু, তোর 50, আমার 4,50,000।
হ্যাঁ, আরে হাগল তো ভাইয়া, আপনার কথা তো কেন হাগলের কথাই না কইছি ভাইয়া। আপনার একটা জিনিস বুঝতেছেন না গেলে, হ্যাঁ তা আর পরিচিত ভাইয়া, আর দাম দা আমার লোক, আর সবকিছু ভাইয়া। আপনি কোন আক্কল আর কোন 50,000 টাকা হলে 4,50,000 আপনি লইবেন? হ্যাঁ, আপনি কি ছোট লোক নেই? তাইলে কি আপনি বড় লোক? তো বড় লোক হলে কাম এটা আপনি ফ্রি করে দেন না আরে। হ্যাঁ, আপনি কলজা তো ছোট কিনলে ভাইয়া, আপনি কলজা তো লেদা ছুটকে কিনলে তো কি আর আই কইতেছি ভাই, এটা আর কষ্টের টেয়া রে ভাইয়া, এটা আমি বেড়াইয়া তো ধান্দা করতেছি না। আচ্ছা যান ভাইয়া, আপনার কথাও থাক আর কথাও থাক, আমি ছোট মানুষ হয়ে আপনারা আর 5,000 টাকা বাড়তি দিতেছি, যান। এবার তো হইব 55,000 টাকা ক্যাশ দিতেছি ভাই আপনারে।
তুই 1 লাখ ল, আমারে 4 লাখ দে, যা।
1 লাখ লইলে কি আমি আপনার কাজ এটা আপনার কাছে কিনলে এলাম? আমি তো তাহলে আমার হান্টা জানার কাছে যেতে পারি, যাতার কাছে গেলে যেতে আর তো এক টাকাও লইতো না, তাই না? বুঝতে পারছি কি
এক কাম কর, তুই আরো 5,000 ল, 1,05,000।
ভাই? হান্টা জানার কাছে যায়, এত তো এক টাকাও লইতো না ভাইয়া। কোনায় আছেন আপনি? দূর 5,000 টাকা
এই kabila,
বলেন।
তাহলে তোর কথাও থাক আমার কথাও থাক, তুই 1.5 লাখ ল, রাজি হয়ে যা।
কোনো দেড় সোয়া এইগুলোর ভিতরে নাই ভাইয়া, একদমই নাই ভাইয়া। আর এগুলো খুব মান সম্মান লাগে ভাইয়া, বুঝছেন নি? বড় ভাই হিসাবে আপনার কাছে আইসি ভাই, কিন্তু আমার মান সম্মান কি আর
এটা ফাইনাল, যা। তুই 2 লাখ, আমি 3 লাখ, যা
ভাইয়া। আজ জোর সংখ্যা তো ঝামেলা হয়ে যায় ভাইয়া, আর বেজোর সংখ্যা লাগে সবসময়। আচ্ছা আপনি আরো 3 লাখ দিয়ে দেন না, বাকি 2 লাখ টাকা আপনার লন না। হ্যাঁ কি আর
যা,
কি?
রাজি আমি।
আচ্ছা ঠিক আছে, কথা এটা কিন্তু ভুলও কারো কাছে কইেন না, পরে দেওয়া যাবে আপনার বাকির তো টেয়া দিতে হবে, আর কিচ্ছু হইতো না, বুঝলেন না?
না,
আমি তো আর 3 লাখ টাকা লেগে গায়েব হয়ে যাইব, কিন্তু আপনার 2 লাখ তো পরে দেওয়া যায় ভাগাভাগি করতে হইব, কইলে আপনারই লস ভাই, আর কোনো হইতো না। মুখ ফুসকে বাইরে যায় আর কি ভাইয়া মাঝে মধ্যে। তাহলে আমার ডিলেটা ডান কেন? আর ইয়া ভাইয়া, আমার লগে একটা কথা আছে ভাইয়া।
আমার একটা কথা আছে তোর।
আই আগে কই না, আমি তো আপনার ছোট ভাইয়া, আই একখানা কই
আমি বড়, আমি আগে।
ভাইয়া, আমার একটা অধিকার আছে না ভাইয়া কথা আগে বলার।
আচ্ছা বলেন, আপনি কি এর কথা বলেন?
তুই আমারে ওখান থেকে 50,000 টাকা অ্যাডভান্স দে।
কতন 50,000 টাকা দিও, আর আপনারা বেচলে তো 50,000 টাকা হইতেন না। অন বেড়া কোনায় ধান্দা কোনায় কোনো কিছু ঠিক নাই, আন্দাজে আমি 50,000 টাকা কতন দিব আপনারে?
আচ্ছা তাহলে 5,000 টাকা অ্যাডভান্স দে।
হাঁসটিও দিতে ইচ্ছাম না ভাইয়া, আমার কাছে তো নাই, কতন দিব?
500 দে।
ওই আবার এত না স্যার। আর বাবা কাজটা ওই লোক না, কাজটা হইলে তো আপনি পুরো টাকাটা তো পাইবেন।
500 টাকা দিতে পারবি না, 5 লাখ টাকার ডিল করতাছস।
তখন কতন দিতাম আপনার আমার খোঁজে, আপনার পকেট চেক করেছে আপনার কতন দিতাম
তুই আমারে মিনিমাম 500 টাকা দে, দিয়া সাইনিংটা কর।
ভাইয়া? 50,000ও দিতে ইচ্ছ না, 5,000ও দিতে ইচ্ছ না, 500ও দিতে ইচ্ছ না, আমার কাছে নাই, কতন দিও। তারপরে দুই ভাইয়ের মধ্যে যেহেতু ডিলটা হয়ে গেছে, আমরা হাঁস টেয়া দিই ভাইয়া, আমরা শুরু করি, আর না আমার কাগজ এনে দেনে সাইন করে দিই। আর ভাই মাইন্ড করি না ভাইয়া, ছোটতন জীবনে শুরু করতে হবে ভাই। হাঁস টেয়া একদিন আমার কাছে 5 লাখ টাকা কাছে লই যাইব ভাইয়া, ঠিক আছে নি? আপনি এটা দিয়ে আল্লাহর রহমতে শুকর করেন, আর কাগজ এনে দেনে সাইন করে দিও, ওকে? আর কথাটা কিন্তু ভুলে কারো জানাই না, ঠিক আছে নি? Thank you ভাইয়া। আমার দাম তো
আমারে ছাড়াই ভাগাভাগি করে ফেলছো। হ্যাঁ, তা আমার ভাগ কই?
কি এর বাঘ তোর, কি এর বাঘ?
তা আমি যাব, কষ্ট করব, টাকা উদ্ধার করার জন্য এত কিছু করব, আমারে আমার ভাগ দেবা না?
তোর তো কষ্ট করে যাওয়া লাগতো না, আমরা দুজন মিলে যাই তো কাজটা করা লাগতো না।
তোমরা দুজন মিললে যাবা ঠিকই, বাসটা লইয়া তো আমারই দৌড়ানিটা দিতে হইবে, মাথাটা তো আমারই ফাটাইতে হইবে, তারপর তো টাকাটা উদ্ধার করতে হইবে,
তোর বাসও লন লাগতো না, তোর মাথা ফাটান লাগতো না, তোর কিছু করার লাগতো না।
সব কিছুই করতে হইবে, খালি ডিলটা আরেকবার করতে হইবে, ঠিক আছে? We have to reshape our deal again for me, okay? ভাইয়া এই করেন না, ডিলটা দিয়ে লই, তখন আপনার এই করবেন না। নতুন ডিল হইতেছে গিয়া 2 2 1 1.5 1.5 2।
হ্যাঁ এবার ঠিক আছে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।